মারকাযুর রাহমাহ্ হিফজ মাদরাসার মাসিক হাদর মাহফিল ও অভিভাবক সমাবেশ সুসম্পন্ন হয়েছে। হাটহাজারী পৌরসভার ফটিকা পাঁচ নং ওয়ার্ডস্থ শাহজালালপাড়া এলাকায় অবস্থিত দ্বীনি শিক্ষানিকেতন মারকাযুর রাহমাহ্ হিফজ মাদরাসার বার্ষিক অভিভাবক সমাবেশে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ নুরানি তালিমুল কোরআন বোর্ড চট্টগ্রামের প্রধান প্রশিক্ষক ও পরিদর্শক মাওলানা সলিমুল্লাহ খান। এতে অতিথি ছিলেন হাটহাজারী আদর্শ মহিলা মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা জাকির হোসেন, তৈবা গার্লস ইসলামিক একাডেমির সাবেক শিক্ষা পরিচালক মাওলানা রহমতুল্লাহ বিন আসাদ, জাবালে নূর হজ কাফেলার চেয়ারম্যান ফোরকান শিকদার, নুরানি তালিমুল কোরআন বোর্ডের প্রশিক্ষক ও পরিদর্শক Nurullah Saifu, Chowdhury papers and stationery পরিচালক মাওলানা এমদাদুল্লাহ চৌধুরী, বাংলাদেশ মানবাধিকার কমিশন চট্টগ্রাম উত্তর আঞ্চলিক শাখার নির্বাহী সভাপতি এম আজিজুল হক, ফটিকছড়ি মাইজভান্ডার নতুন বাড়ি জামে মসজিদের খতিব মুফতি মুমিনুর রহমান, নুরানি তালিমুল কোরআন ইসলামিক একাডেমির পরিচালক মাওলানা হারুনুর রশিদ, হাটহাজারীস্থ খানসামা জামে মসজিদের খতিব মাওলানা লোকমান হাকিম, মাওলানা রেজাউল করিম, হাফেজ ইমাম হোসেন। মারকাযুর রাহমাহ্ মাদ্রাসার প্রতিষ্ঠাতা ও পরিচালক মাওলানা শওকত আলী আজমির হাফিজাহুল্লাহ এর সভাপতিত্বে অনুষ্ঠিত মাহফিল ও অভিভাবক সমাবেশে মাদ্রাসার মাসিক মূল্যায়ন প্রতিযোগিতায় উত্তীর্ণ শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দিয়েছেন অতিথিরা। শিক্ষার্থীদের তিলাওয়াত, আদব, আখলাক ও ছোট্ট সুন্নতের উপর পর্যন্ত আমলে এই মারকাযুর রাহমাহ্ হিফজ মাদরাসার হিফজুল কোরআন বিভাগের সুনাম ও সুখ্যাতি সর্বত্র। মাদ্রাসার সর্বসাকুল্যে উন্নতির জন্য সকলের দোয়া চেয়েছেন মারকাযুর রাহমাহ্ হিফজ মাদরাসার প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ মাওলানা শওকত আজমি হাফিজাহুল্লাহ। অত্যাধুনিক এবং স্ট্যান্ডার্ড এই হিফজ মাদ্রাসায় আপনার সন্তানের ভর্তি নিশ্চিতে এখনই ফোন করুন zero one eight one eight একশো ছিয়াত্তর নয়শো বাইশ এবং জানুন বিস্তারিত।
إن في خلق السماوات والأرض واختلاف الليل والنهار واختلاف الليل والنهار لآيات لأولي الألباب.
একটা হচ্ছে তোমার কাজটা ইবাদত হবে। তুমি আট ঘন্টা ঘুমাইছো না, রাত্রে ছয় ঘন্টা ঘুমাইছো না, তুমি যদি ঘুম যাও সুন্নত মতো দোয়া করে আবার দোয়া করে উঠো, সারা রাতের ঘুম ইবাদত।
সর্বপ্রথম কি নিয়ত করতে হবে, দ্বিতীয় কি চেষ্টা করতে হবে, তৃতীয় কি দোয়া করতে হবে। এটা শুধু আপনার নয়, এটা আপনার আব্বু আম্মুরও কাজ।
القرآن وحفظ اللسان ومعطي الجيعان.
كذلك يريهم الله أعمالهم حسرات عليهم وما هم بخارجين من النار.
আমার বাচ্চারা অনেক মানে সুন্দর করে অনেক সুনামের সহিত এখান থেকে বের হইছে। আমার অনেক ভালো লাগে অনেক মাদ্রাসাটা।
আমার এই ছেলেটা এই মাদ্রাসা থেকে একজন দ্বীনের পথে এসে হেফজ হেফজ শেষ করেছে। আলহামদুলিল্লাহ। আপনাদেরকে আমি আমার পক্ষ থেকে, মাদ্রাসার পক্ষ থেকে সবাইকে আমি মুবারকবাদ জানাচ্ছি।
আজকের আমাদের এই আয়োজনে আমাদের যে সকল অভিভাবক, অভিভাবকবৃন্দ, অতিথিবৃন্দ উপস্থিত হয়ে আমাদের আজকের আয়োজনকে সাফল্যমণ্ডিত করেছেন, আমি সকলকে আন্তরিক মুবারকবাদ জানাই।
যারা হাফেজে কোরআন হয়েছে, হেফজ শেষ করছে, তাদের কবুল করেন। ইয়া আল্লাহ, তাদের অভিভাবকদের মাতা পিতার গুনাহ মাফ করে দেন। দাদি নানা যখন যারা সবাই তাকায় আছেন, তাদের আল্লাহ আশা ভরসা পূরণ করেন। আল্লাহ তাদের সমস্ত অসুবিধা দূর করে দেন।